যারা আসলে অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে কাজ করেন বা সিপিএ মার্কেটিং নিয়ে কাজ করেন বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে কাজ করেন, তাদের কিন্তু একই সাথে দেখা গেল তার পাঁচটা ফেসবুক বা পাঁচটা বা দশটা বা পাঁচটা জিমেল অ্যাকাউন্ট একসাথে চালাইতে হতে পারে। আর এটা মেনলি কাজ হয় যারা আসলে সোশ্যাল মিডিয়া মার্কেটার বা যারা আসলে অ্যাফিলিয়েট মার্কেটার, সিপিএ মার্কেটার, সার্ভেতে যারা কাজ করে, তাদের কিন্তু একসাথে আপনার একাধিক অ্যাকাউন্ট চালাতে হইতে পারে। তো সেটার জন্য দরকার হলো অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার। সো আজকে আমি এরকমই একটা অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার নিয়ে কথা বলবো, যেটা এখন বর্তমানে খুবই পপুলার এবং সেটা নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার কাজগুলো অনেক স্মুথ হবে। যে যদি আপনি একাধিক অ্যাকাউন্ট একসাথে চালাতে চান তাহলে অবশ্যই আপনার ভিন্ন ভিন্ন আইপি অ্যাড্রেসও প্রয়োজন পড়বে, আপনার সেখানে প্রক্সি প্রয়োজন পড়বে, আপনার সেখানে বিভিন্ন লোকেশনও প্রয়োজন পড়তে পারে। সাপোজ আমি যদি বলি যে আমার পাঁচটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, প্রতিটি অ্যাকাউন্ট ভিন্ন ভিন্ন কান্ট্রি, সো সেটা করার জন্য আপনি কিন্তু যে কোনো একটা ভিপিএন দিয়ে পারবেন না। আর যদি আপনি ভিপিএন দিয়ে করতেও চান তখন হয়তো বা আপনি একটা বা দুইটা চালাতে পারবেন হাইয়েস্ট। বাট সেই ক্ষেত্রে আপনি যদি অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার ইউজ করেন তাহলে আপনি একই সাথে পাঁচটা বলেন, দশটা বলেন, পনেরোটা বলেন, আনলিমিটেড পর্যন্ত আপনি কিন্তু অ্যাকাউন্ট চালাতে পারবেন। যে যতগুলো অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার আছে তার ভিতরে গো লগিংটা অন্যতম এবং এটা আপনি ইজিলি ইউজ করতে পারবেন। এবং এইটা কিন্তু মোটামুটিভাবে একটা প্রিমিয়াম সার্ভিস এবং এই সার্ভিসটা দিয়ে যারা কাজ করতে পারবে এবং যারা লং টার্মের জন্য কাজ করবে তাদের জন্য এই ভিডিওটা দেখা খুব জরুরি। তো এক্স্যাক্টলি আমি এখন দেখাবো যে কীভাবে সেটা পারবেন এবং আপনি যদি gologin থেকে সরাসরি কোনো একটা প্যাকেজ কিনে ইউজ করতে চান তাহলে সেটা আপনি কীভাবে পারবেন এবং সেখানে কীভাবে আপনি ডিসকাউন্ট পাবেন সেটাও আমি এই ভিডিওতে বলে দেবো। তো শুরুতে আমি চলে যাচ্ছি এখন gologin ডট কমে। সো gologin ডট কমে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন যেখানে anti detect browser for creating and running multiple Amazon account, Google account, Facebook account বা যে কোনো ধরনের অ্যাকাউন্ট আপনি কিন্তু ইজিলি ইউজ করতে পারবেন এবং একসাথে চালাতে পারবেন। আর এখানে শুরুতে দেওয়া আছে ডাউনলোড ফর ম্যাক, যেহেতু আমি ম্যাকবুক ইউজ করতেছি এখানে ডাউনলোড ফর ম্যাক দেওয়া আছে। আপনি যদি উইন্ডোজ ইউজ করেন তাহলে সেটা থাকবে এবং সেটা আপনি ডাউনলোড করতে পারবেন। তো শুরুতে আপনি যেটা করতে হবে, এখানে আপনার এখানে ক্লিক করে আপনার যদি এমন হয় যে ডাউনলোড ফর উইন্ডোজ বা আপনার যে প্ল্যাটফর্মে আপনি ডাউনলোড করতে চান সেটা আপনি ডাউনলোড করবেন। তো আমার এখন ম্যাকের জন্য যদি দরকার হয় তাহলে আমি এখানে ক্লিক করব। আর এখানে ক্লিক করার পর এখানে ডাউনলোড হওয়া শুরু করবে জিনিসটা। সো এইটা আমার অলরেডি ডাউনলোড করা আছে এবং ডাউনলোড করার পর সেটা আপনার ইনস্টল করতে হবে। যে রাইট now আমি আমার এই গোলগিংটা অলরেডি আমার ডাউনলোড করা শেষ এবং সেটা আমি ইনস্টল করে ফেলছি। এবং ইনস্টল করার পর এইরকম একটা উইন্ডোজ আসবে এবং এইটাই হলো gologin ব্রাউজার। এবং এইটা আসার পরে আপনি যেহেতু কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই তো সেহেতু এখানে আপনার অ্যাকাউন্ট সাইন আপে ক্লিক করতে হবে যদি আপনার অ্যাকাউন্ট না থাকে। যদি থাকে তাহলে আপনি সরাসরি ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে সেটা করতে পারবেন।
অথবা আপনি সরাসরি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে আপনার ইমেলটা দিয়ে এবং পাসওয়ার্ডটা দিয়ে সেখানে লগ ইন করতে পারবেন। সো আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, যদি আপনার না থাকে আপনি এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর আপনি এখানে ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ডটা দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ডটা দিবেন। সো আমার যেহেতু অলরেডি ক্রিয়েট করা আছে আমি এখানে লগ ইন করবো। সো আমি এখন লগ ইন করে নিতেছি। যে লগ ইন করার পর এখানে কিছু বেসিক এখানে জিনিস চলে আসে এবং এগুলো আমি ডিলিট করে দিলেও সমস্যা নেই, আমি নতুন করে আরও এখানে ক্রিয়েট করতে পারবো। আর এখানে অলরেডি আমি এটার যে প্রিমিয়াম ভার্সনটা আছে সেটা আমি অলরেডি কিনে ফেলছি এবং আপনি যদি এটা কিনতে চান তাহলে এটা অ্যানুয়ালি কিনতে পারেন অথবা আপনি মান্থলিও কিনতে পারেন। এবং সেই ক্ষেত্রে আপনি যদি এটা কিনে ইউজ করতে চান তখন আপনি আবার go login ডট কমে চলে যাবেন এবং এখানে প্রাইসিংয়ে ক্লিক করবেন। সো প্রাইসিংয়ে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে pay annually and get fifty percent discount. আপনি যদি বাৎসরিকভাবে কেনেন তাহলে সেখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আপনি মান্থলি কিনলে সেটা একটু বেশি পড়বে। যেমন আমি যদি এখানে চলে যাচ্ছি যে এখানে যদি প্রথমটা আমি কিনতে যাই তাহলে আমার এখানে টোয়েন্টি ফোর ডলার মান্থলি করে পড়বে। এবং আপনি যে কোনো ধরনের প্যাকেজ নিয়েই আপনি কাজ করতে পারবেন, এটা আসলে আপনার টোটালি আপনার নিজের উপর ডিপেন্ড করবে। আর এখানে কোন প্যাকেজের সাথে কয়টা ব্রাউজার প্রোফাইলস আছে সেটাও আপনি এখান থেকে দেখতে পারেন। এবং পুরো ব্যাপারটা ঘেটে যখন আপনি এটা কিনতে যাবেন তখন আপনি যদি রাফি ফর্টি এই কোডটা ইউজ করেন তখন আপনি এখানে ফর্টি পার্সেন্টের মতো ডিসকাউন্ট পাবেন এক্সট্রা। সো আপনার এখানে যে ডিসকাউন্টটা থাকবে সেটা তো ডিসকাউন্ট থাকবেই, এছাড়াও আপনার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন যদি আপনি রাফি ফর্টি এই কুপন কোডটা ইউজ করেন। তো সেটা ইউজ করার জন্য অবশ্যই আমার যে নিচে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেখান থেকে গিয়ে এবং আপনি যে কোনো একটা প্যাকেজ চুজ করবেন এবং সেখানে আপনি একটা কুপন কোড দেবেন রাফি ফর্টি, তাহলে আপনি সেখানে এক্সট্রা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আপনি চাইলে সাত দিন ফ্রি ট্রায়াল আপনি ইউজ করতে পারবেন এবং সেটা করার পর যদি আপনার ভালো না লাগে তখন আপনি সেটা ক্যান্সেল করে দিতে পারবেন। It's up to you. So আমি এখন দেখাচ্ছি যে এটার অ্যাকচুয়াল ওয়েটা কি। তো প্রথম প্যাকেজে আমি হান্ড্রেড প্রোফাইল ক্রিয়েট করতে পারবো। সো এমন হয়েছে বিষয়টা, আমি চাইলে একসাথে একশোটা Facebook প্রোফাইল একসাথে চালাইতে পারবো। তো এটা আসলে আমরা সচরাচর করি না, বাট আমরা মিনিমাম পাঁচটা বা দশটার মতো ইউজ করতে পারি। সো এত তো আমাদের দরকার নেই, বাট আমাদের লিমিট এই পর্যন্ত আছে। যাই হোক, সো আমরা এখানে অ্যাড প্রোফাইলে ক্লিক করব এবং এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারেন প্রোফাইল ওয়ান। সো আমি যদি এখানে কোনো একটা অ্যামাজন অ্যাকাউন্ট ইউজ করতে চাই বা আমি যদি অন্য কোনো একটা প্ল্যাটফর্ম ইউজ করতে চাই, যদি আমি বলি এখানে একটা ইবে অ্যাকাউন্ট অথবা আমি যদি ইবে বা অ্যামাজন অ্যাকাউন্ট যদি আমি ক্রিয়েট করতে চাই, তো এটা আমি নাম দিলাম একটা প্রোফাইল। ওকে, সেটা দেওয়ার পর এখানে দেওয়া আছে যে your proxy. So এখানে আমার যদি কোনো একটা প্রক্সি দেওয়া থাকে আপনি যে কোনো একটা দিতে পারেন। এখন মনে করেন যে আমি কোনো একটা যে প্রক্সি নিতে যাচ্ছি, এখন কোন দেশে নিব সেটাও কিন্তু আমি এখান থেকে চুজ করতে পারবো। সেখানে আমি যদি এখানে নেই যে ফ্রি ইউকে, সো এটা যদি নেই তাহলে আমার ইউনাইটেড কিংডমের যে প্রক্সি আছে সেটা এখানে ইউজ হবে। সো রাইট now আপনি এখানে দেখবেন যে আমি এখানে এই প্রোফাইলটা ক্রিয়েট করলাম এবং ক্রিয়েট করার পর আমি যদি এখানে রানে ক্লিক করি তাহলে দেখবেন আমার নতুন করে একটা ব্রাউজার ওপেন হবে। সো রানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে আমার এখানে শো করতেছে ইবে বা অ্যামাজন, এখানে একটা নতুন করে একটা ব্রাউজার আমার ওপেন হলো। এইটা কিন্তু আমার গুগল ক্রোম থেকে ওপেন হলো, এটা কিন্তু আমার go login থেকে ভিন্ন কোনো একটা ট্যাব ওপেন হয় নাই। যে বর্তমানে আমি যদি এখন এই জায়গা থেকে ফেসবুকে যাই এবং ফেসবুকে গিয়ে আমি এখানে যদি লগ ইন করি কোথাও, তাহলে আপনি সরাসরি দেখবেন সেখানে লগ ইন হয়ে যাবে এবং সেটা আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম এবং লগ ইন করার পর আপনি দেখবেন এটা ইজিলি ইউজ করতে পারবেন। আমি কিন্তু এটা ভিন্ন একটা ফেসবুক ইউজ করতেছি এবং এটা যদি আইপি অ্যাড্রেসটা আমি দেখি, আপনি এখানে দেখবেন what is my I P, যদি এখানে আমি লিখি what is my I P, আপনি এখানে দেখতে পারবেন ওকে অ্যাকসেপ্ট অল। আমি যদি এখানে লোকেশনটা দেখতে চাই what is my I P address, তাহলে এখানে দেখবেন লন্ডন এবং ইংল্যান্ড দেয়া আছে। সো এখানে কিন্তু আমার লোকেশনটা দেয়াই আছে, এটা লন্ডন এবং ইংল্যান্ডে এবং ইউনাইটেড কিংডম লাইক ইউকে লোকেশনটা এখানে চলে আসলো এবং সেম লোকেশনে আমি একটা ফেসবুক অ্যাকাউন্ট সেটা অন করে চালাতে পারবো। এবং এরকম করে আমার ফাইবার বলেন, আপওয়ার্ক বলেন বা যত ধরনের অ্যাকাউন্ট আছে অ্যামাজন, ইবে, সব কিছুই আমি এইভাবে চালাতে পারবো। যদি আপনি এখানে অন্য কোনো একটা প্রোফাইল ক্রিয়েট করেন যেটা হবে ইউএসের, তো সেখানে কিন্তু আপনি আরেকটা ব্রাউজার ওপেন হবে যেটাতে থাকবে ইউএসের যাবতীয় যত আইপি আছে সেটা দিয়ে সেটা ওপেন হবে। তো সেটা ওপেন হলে এমন হবে যে আপনি যদি আমেরিকার বা ইউনাইটেড স্টেটসের কোনো একটা ফেসবুক প্রোফাইল বা একটা ইউটিউব অ্যাকাউন্ট যদি আপনি খুলতে চান বা সেটা যদি ইউজ করতে চান, তাহলে ওই ব্রাউজারটা দিয়ে করা সবচেয়ে বেটার হবে এবং ওটা দিয়ে করলে আপনি মোটামুটি সেফ থাকবেন। সো এইটা কিন্তু টোটালি একটা সেফ সিস্টেম যেটা দিয়ে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট চালাতে পারবেন। সেমভাবে আপনি এখানে চাইলে একের অধিক প্রোফাইল অ্যাড করতে পারবেন এবং সেটা করার জন্য অবশ্যই আপনার একটা প্রিমিয়াম সার্ভিস নিতে হবে, বাট এটা জাস্ট আমি বেসিকটা আপনাদের দেখালাম। সো অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার দিয়ে অ্যাকচুয়ালি আমাদের কোনো একটা লাভ হবে কিনা, হয়তো এটা একটা কোশ্চেন থাকতে পারে। আর এই কোশ্চেনটা অ্যান্সার কিন্তু আমি শুরুতেই দিয়ে দিছি যে এইটা হইলো যারা মাল্টিপল অ্যামাজন অ্যাকাউন্ট বা মাল্টিপল ফেসবুক বা মাল্টিপল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট প্রয়োজন হয়, বা এরকম যারা আসলে সিপিএ মার্কেটিং করে বা যারা আসলে যে সার্ভেতে কাজ করে তাদের জন্য এটা খুবই জরুরি। তো আপনার যদি কখনো প্রয়োজন হয়, আর এছাড়াও যদি আপনার প্রয়োজন হয় যে আপনি একটা অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার ইউজ করতে যাচ্ছেন যেখানে আপনার মাল্টিপল অ্যাকাউন্ট হ্যান্ডেল করতে পারবেন, সেটা আপনার ফুললি প্রাইভেসি থাকবে এবং সেটা ফুললি সেফ থাকবে, তাহলে আপনি এই go login ব্রাউজারটা ইনস্টল করতে পারেন এবং সেটা ইউজ করতে পারেন।